করি আমাদের কাছে অনেকগুলো প্রশ্ন চলে আসছে আমি দেখতে পাচ্ছি মাহফুজুর রহমান আপনি লিখেছেন কোরবানের সময় অর্থ ও প্রভাব প্রতিপত্তির প্রদর্শন প্রকট লক্ষ্য করা যায় অনেকের মধ্যেই এই প্রবণতা দেখ এই প্রবণতা থাকে বাজারের বাজারের সবচেয়ে বড় গরু অথবা বড় ছাগলটা কিনব দৈত্যাকার এসব গরু ছাগল নিয়ে মিডিয়া আলোচনা হয় ফলে এই ধরনের গরু ছাগলের ক্রেতারাও আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসেন কোটি কোটি টাকা দিয়ে আলোচিত গরু কিংবা কয়েক লাখ টাকা দিয়ে আলোচিত ছাগল কেনার বিশেষ কোনো মহিমা আছে কিনা ভাই মাহফুজুর রহমান যদি কেউ আল্লাহর রাহে অধিক সম্পদ ব্যয় করতে চান তিনি আল্লাহ রব্বুল আলমকে সন্তুষ্ট করবার জন্য তার প্রিয় বস্তুকে উৎসর্গ করতে চান কোরবান করতে চান সেই জায়গা থেকে তিনি অনেক বড় গরু বা অনেকগুলো গরু অনেকগুলো ছাগল জবে করেন সেটা তো আপন জায়গায় শুধু ঠিক আছে না বরং প্রশংসনীয় বটে তবে আমাদের দেশে যে প্রতিযোগিতা চলে থাকে এই প্রতিযোগিতার বেশিরভাগই প্রদর্শন ইচ্ছা থেকে হয়ে থাকে কারণ যারা এগুলো করে থাকেন তাদেরকে আমরা তাদের ব্যক্তিগত জীবন আমরা দেখি যে ইসলামের অন্যান্য বিধিবিধান পালন করার ক্ষেত্রে তারা যথেষ্ট পিছিয়ে সেরকম কোনো আগ্রহই তাদের মধ্যে দেখা যায় না এমনকি সাধারণ দান দক্ষিণা করার ক্ষেত্রেও তাদেরকে খুব বেশি একটা আগ্রহ দেখাতে দেখা যায় না কিন্তু কোরবানির ক্ষেত্রে তারা বিগ বাজেট দিয়ে বড় গরু অনেকগুলো গরু অনেকগুলো ছাগল কোরবানি করার যে চেষ্টা করেন এটি বলাই বাহুল্য যে এটি বেশিরভাগ ক্ষেত্রেই লোক দেখানো হয়ে থাকে এবং লোক দেখানো যে তার অনেকগুলো প্রমাণ তারা নিজেরাই দিয়ে থাকেন তো এরকম যদি হয় তাহলে সেটা আসলে ইবাদত হবে না এটা বরং হবে হলো লৌকিকতা যেটি শিরকে আসগরে পর্যবেসিত হবে নবী করিম সাল্লা সাল্লাম কোরবানি অনেক কোরবানি করেছেন তিনি প্রতি বছর কোরবানি করেছেন এবং এক বছর তিনি অনেক বেশি পশু কোরবানি করেছেন অনেক পশু কুরবানি করার যদি উদ্দেশ্য হয় আল্লাহকে সন্তুষ্ট করা যেমনটি বললাম সেটা ভালো কথা কিন্তু যদি উদ্দেশ্য হয় মানুষের কাছে ভাবা কোড়ানো মানুষের কাছে নিজের ক্রেডিট জাহির করা তাহলে সেটা অবশ্যই দূষণীয় আর একজন মানুষ তিনি তার দৈনন্দিন জীবনে অন্য অন্য বিষয়ের ক্ষেত্রে তেমন কোনো আগ্রহ না থাকা সত্ত্বেও যখন এই বিষয়ে খুব বেশি আগ্রহ দেখান তখন সেটা নিয়ে আমাদের যথেষ্ট সন্দেহ দেখা দেয় বরং কোনো কোনো সময় এটা পরিষ্কার প্রমাণিত হয় যে আসলে পুরো বিষয়টাই লৌকিকতার খাতিরে হয়ে থাকে আল্লাহ তারা আমাদেরকে হেদায়ত দান করুন এবং কোরবানের মতো এই ইবাদতকে আমরা যেন কোনোভাবে নষ্ট না করি আল্লাহ বলেছেন না ইয়াল আল্লাহ হুম উহা ওলা দিমা উহা ওাল কি ইয়া আমি তোমাদের গুরুর গোস্ত তোমাদের কোরবানের গুরুর রক্ত কিছু আলাদা কাছে পৌঁছে না কত বড়ো গুরু দিয়ে আপনি করলেন কত দাম দিয়ে করলেন এটা আল্লাহ কাছে গুরুত্বপূর্ণ নয় বরং ওলা কি আনার আমি কম কিন্তু তোমাদের যে তাকুয়া অন্তর অবস্থিত তাকুয়া সেটি কিন্তু আল্লাহ তালার কাছে ঠিকই পৌঁছে ঠিকই শুধু তাই নয় আল্লাহ নবী করমস্লা আসলাম একটা হাদিস রয়েছে তিনি বলেছেন যে ইন্দাল আঞ্জুরুল্লাহ ইলা সোয়ারিকুম ওলা কি আঞ্জুল ইলা কুলবিকুমা আমলিকুম আলহবুল্ল আলমী তোমাদের অন্তর দেখেন এবং আমল দেখেন তিনি তোমাদের চেহারা বাহ্যিক চেহারা কিন্তু দেখেন না সেজন্য আল্লাহ রব্বুল্লাবিনের কাছে যেটি গুরুত্বপূর্ণ সেটি হলো যে আমরা কেন করছি কি উদ্দেশ্যে করছি সেটি বিধায় এখলাসের সাথে আমরা কোরবানি করার চেষ্টা করব আল্লাহ আমাদেরকে সেই তফিক দান করুন জিহাদ আহমেদ আপনি লিখেছেন বর্তমান এআই কীর্তি বুদ্ধিমত্তা দিয়ে মানুষ ও অন্য যে কোনো প্রাণীর ছবি তৈরি করা হয় এগুলো কি অঙ্কনের মধ্যে পড়বে ভাই জিহাদ আহমেদ এআই এবং কীর্তি বুদ্ধিমত্তা দিয়ে যে মানুষের এবং বিভিন্ন প্রাণীর ছবি তৈরি করা হয় এ বিষয়ে নিয়ে ওলামায়কের আমার এখনও গবেষণা শুরু হয়েছে কিনা আমি জানি না বিষয়টি যেহেতু উদ্ভূত এর আগেও আমার কাছে প্রশ্ন এসছে কিন্তু এই প্রশ্ন নিয়ে গবেষণা করার এবং আমায় খামের মতামত এবং দৃষ্টিকোণগুলোকে পর্যালোচনা করবার সুযোগ আমার হয়নি বিধা এই প্রশ্নটি আমি এড়িয়ে যাচ্ছি ইনশাআল্লাহ বিদ্যাল এই বিষয়ে আমরা আরেকটু গবেষণা করি ইনশাল আপনাদেরকে জানাবো তবে এটি তো ঠিক যে আল্লাহ রব্বুল আলমিন মানুষের সৃষ্টিকর্তা কোনো প্রাণীর আকৃতিকেও কৃত্রিমভাবে তৈরি করলে কোন মানুষ কোন প্রাণীর সাথে অবয়বহিল তৈরি করলে সেটি হারাম এবং নিষিদ্ধ এবং এটি কেন নিষিদ্ধ আমরা আজকাল সব কিছুতে লজিক খুঁজে বেড়াই সাধারণত এই ধরনের প্রাণী বিশেষ করে ভাস্কর্য মূর্তি প্রতিমা এগুলোর উপরে শয়তান ভর করে এটি কোন কোনো মানে সরাসরি দেওয়া বক্তব্য নয় বরং এগুলো বিভিন্ন গবেষণা দ্বারায় প্রমাণিত বিষয় এবং অনেকের গবেষণা মাত্র কেউ চাইলে সেটা গবিশ্বাসও করতে পারেন কিন্তু এটুকু নিশ্চিত করে আমরা বলতে পারি যে যেটি নিষিদ্ধ করা হয়েছে সেটিতে মানব জাতির জন্য মুসলমানদের জন্য অকল্যাণ নিশ্চিতভাবে নিহিত আছে সো আমরা এগুলো থেকে সন্দেহপূর্ণ বিষয় থেকে যথাসম্ভব দূরে থাকার চেষ্টা করব মুরাদ হাসান লিখেছেন দুই সাল থেকে সর্বজনীন পেনশন স্কিমে সরকারি স্কিমকে সরকারি চাকরিজীবীদের জন্য বাধ্যতামূলক করা হচ্ছে বিষয়টা সুরাই দিক নিয়ে আলোচনা করবেন ভাই মুরাদ হাসান সর্বজনীন পেনশন স্কিম যেটা আমাদের দেশে চালু করা হয়েছে আমরা এর আগে একটা আমাদের ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে জানিয়েছি যে এটি একটি যুগান্তকারী উদ্যোগ যে মানুষগুলো চাকুরি শেষ করে বৃদ্ধ বয়সে অনেকটা নিঃসঙ্গ হয়ে যান বা অনেক সময় বিপদে পড়েন তাদের আসলে সর্বজনীন পেনশন স্কিমের মাধ্যমে তাদের পাশে দাঁড়ানো বা তাদেরকে তাদেরকে সহায়তা করার যে উদ্যোগ সেটি পৃথিবীর বিভিন্ন দেশে ছিল আমাদের সেটা চালু হয়েছে প্রশংসনীয় যদি ইসলামের যে মূল স্পিড আছে ইসলামের যে মৌলিক আহ থিঙ্কিং আছে সেটা যদি আমাদের সমাজের সর্বত্র প্রতিষ্ঠিত থাকতো বা থাকে তাহলে সেটা এগুলোর প্রয়োজন হবে না কারণ একটা মানুষ তার সন্তান সন্ততি তার আত্মীয় স্বজনরা তার বৃদ্ধ বয়সে তাকে অনেক বেশি কেয়ার করবেন যত্ন নেবেন সেটাই স্বাভাবিক এবং যত বেশি প্র্যাকটিসিং ফ্যামিলি দেখি আমরা সমাজ দেখি সেখানে এগুলো তত বেশি থাকে আমরা জানি সেখানে আসলে এগুলোর প্রয়োজনই হয় না কিন্তু বাস্তবতা হলো সে দিন দিন সেগুলো হারিয়ে যাচ্ছে যার কারণে এই সমস্ত স্কিমের প্রয়োজন হচ্ছে তো যাই হোক অন্যান্য দেশে যেটা অনেক আগে চালু হয়েছে আমাদের দেশে এখন চালু হওয়াটা প্রশংসনীয় কিন্তু এই স্কিমের মাধ্যমে যে মানুষকে আপনার পরবর্তীতে মাসে মাসে যে পেনশন দেওয়া হবে সেটি সুস্পষ্টভাবেই সুদভিত্তিক সিস্টেম এবং সেটি সেটা একবারে দিনে আলোর মতো পরিষ্কার তো যার কারণে এই বিষয়ে আমরা এর আগে বলেছিলাম যে এই স্কিমের মধ্যে যদি একটা সুদমুক্ত স্কিম চালু করা হয় যেখানে আসলে সরকারের উদ্দেশ্য হাসিল হবে মানুষের উপকারও হবে তাহলে সেটি আমাদের এদেশের জনগণের জন্য অধিকতর উপযোগী হবে বিশেষ করে এদেশের মানুষের মধ্যে সুদের প্রতি ঘৃণা করার মনোভাব রয়েছে অনেক বেশি যার ফলশ্রুতিতে কনভেনশনাল ব্যাঙ্কগুলো পর্যন্ত কিন্তু সুদি ব্যাংকের বিপরীতে বা সুদি ব্যাংকের পাশাপাশি হলেও শুধু ব্যাঙ্কিংয়ের পাশাপাশি হলেও ইসলাম ব্যাঙ্কিং এর উইং তারা খুলতে বাধ্য হচ্ছে উইন্ডো খুলতে বাধ্য হচ্ছে তো এদেশের মানুষের এই সুদের প্রতি যে ঘৃণাবোধ সেই কারণে এই সার্বজনীন পেনশনের স্কিমকে এটাকে সত্যিকার অর্থে সার্বজনীন করতে হলে অবশ্যই এটাকে সুদমুক্ত যে উইং সেটা খুলতে হবে তো এ বিষয়ে সংশ্লিষ্টদেরকে আমরা অনুরোধ করবো যে বিষয়টা খুবই সহজ হল আমাদের সাথে পরামর্শ করে সুদমুক্ত একটা উইং খুললে ইনশাল্লাহ বিষয়টা সহজ হবে আর তা না হলে বাধ্যতামূলক করে বা অন্য কোনোভাবে যদি আপনি সুদ হারাম এটা মানুষকে গেলানোর চেষ্টা করেন জনগণ যেটা চায় না সেটা যদি আপনি জোর করে চাপাতে চান তাহলে সেক্ষেত্রে এটা নিয়ে অস্থিরতা যেমন তৈরি হতে পারে তেমনিভাবে সমাজের বড় একটা অংশ এই সুবিধা তারা ভোগ করবেন না এবং এটাকে তারা অ্যাভয়েড করবেন যার ফলে মূল উদ্দেশ্য কিন্তু সাকসেস হবে না সফল হবে না জাকিয়া জান্নাতি আপনি লিখেছেন যারা অসংখ্য জিনকে চিকিৎসার জন্য ব্যবহার করে তাদের থেকে চিকিৎসা নেওয়ার ব্যাপারে কিছু বলবেন জিনকে বসে রেখে বাধ্য করা এবং তাকে নির্দেশ দিয়ে বিভিন্ন কাজ হাসিল করা এটি নিষিদ্ধ যেটাকে ইস্তেহানা বিল জিন বলা হয়ে থাকে ইস্তেহানা বিল জিনের পরে হাদিসে এবং নবী কমসলামে বহু বক্তব্যে পরিষ্কারভাবে নিষেধাজ্ঞার বিষয়টি আমরা জানতে পারি বিধায় ইস্তেহানা বিল জিন কোনো অবস্থাতে করা যাবে না একজন মুসলমান সেটি করবেন না তবে এর বাইরে জিনদের থেকে জিনরা নেক্ষার জিনদের কোনো তথ্য যদি আমাদেরকে দেন সেটা যদি আমরা ভেরিফাই করতে পারি তাহলে সেটা আমাদের কাজে আসতে পারে বাট তাদেরকে বসে এনে তাদেরকে বাধ্য করে তাদেরকে দিয়ে বিভিন্ন কাজ করানো সেটা কিন্তু জায়েজ নয় বিশ্ব ইস্তে জিন বলা হয় যেটাকে সোলাম সদস্লামের যেটি ঘটনা রয়েছে যে তিনি জিনদের বসীভূত করতেন বা তার বসীভূত ছিল তিনি মসজিদে আকসাদ জিনদের দিয়ে তৈরি করেছেন প্রথমত সেটি ছিল সোলামের শরীয়তের বিষয় এক নবীর শরীয়ত কিন্তু অন্য নবীর জন্য প্রযোজ্য হয় আমাদের নবী সাল্লামের যে বক্তব্য রয়েছে যে হাদিস রয়েছে সেই হাদিসে একেবারে পরিষ্কার সেগুলোর আলোকে আসলে জিনদের থেকে সাহায্য প্রার্থনা করা জায়েজ নয় এর বাইরে আরও এর নানাবিধ ব্যাখ্যা এবং বিশ্লেষণ